নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ আঠাশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা দশ মিনিটে। আজকে তিথি চলছে নবমী, এই তিথি চলবে বেলা দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত গুপ্তপ্রেস মতে। আজকে গঙ্গায় জোয়ার আসবে ভোর চারটে ছাপ্পান্ন মিনিট এবং সন্ধে পাঁচটা এক মিনিট, আর ভাটা আসবে বেলা নটা তেতাল্লিশ মিনিট এবং রাত্রি নটা আটচল্লিশ মিনিট। আজকে শুভকর্ম আছে তবে নটা তেইশ মিনিটের পর। আর দিনের স্মৃতিচারণে বলবো আজ শিরডি সাই বাবার তিরোধান দিবস। তার চরণে শতকোটি প্রণাম। সাই বাবা আমাদের মনের হৃদয়ের জায়গায় আছেন, তাকে সত্যি তিনি মানে অবতার, তার করুণা থেকে যেন কখনো বঞ্চিত না হই। সবার মঙ্গলের হিতার্থে সাই বাবার কাছে এই কামনা, সবার মঙ্গল করো, সবার ভালো করো, সবাইকে সুস্থ রাখো, আনন্দে রাখো, এই আনন্দেই চাই। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসরের সামান্যতম আলোচনা। আপনারা জানেন যে এই জ্যোতিষ শিক্ষা আসর বহুদিন ধরে হয়ে আসছে এবং আমার বহু অনুরাগী আছেন, বহু ফলোয়ার্স আছেন আমার, এবং সত্যিকারে বলতে গেলে অনেক মানে ব্যক্তি আছেন যারা এটাকে মন দিয়ে শিখছেন এবং আমাকে প্রশ্ন রাখছেন। যেমন গতকালের এপিসোডে আমি বলেছিলাম যে ইউপি প্রধান কালিম্পং থেকে বলেছিলেন, ঠিক তেমনি ভুবনেশ্বর থেকে জানতে চেয়েছেন মুনীন্দ্র জেনা। মুনীন্দ্র জেনাবাবু জানতে চেয়েছেন যে ছক উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে কীভাবে হয়। মুনীন্দ্র জেনাবাবু, এটা আমি অনেকবার দিয়েছি, অনেকভাবে করেছি, তথাপি আপনার এই অনুরোধ আমি রাখার চেষ্টা করব। আগামী এপিসোডগুলোর মধ্যেই দেবো, দিয়ে আপনার নাম আবার উল্লেখ করে বলে দেবো যে যেন আপনার কথা মতো আমি দিলাম।
আর কালকে ইউপি প্রধান যে প্রশ্নটা করেছিলেন যে নবাংশের বিচার, আমি আপনারও আগামী সপ্তাহের মধ্যে দেবো। তবে একটা কথা, শনিবার ধনতেরাস আছে, রবিবার চতুর্দশী, ভূত চতুর্দশী এবং সোমবার কালিকা পুজো, মঙ্গলবারও অমাবস্যা চলবে। তাই হয়তো আমাদের এপিসোডগুলোতে কিছুটা বিঘ্ন ঘটতে পারে, তার জন্য আমি আন্তরিক দুঃখিত। তবে আমি চেষ্টা করব যাতে কন্টিনিউয়েশন হয়। আর গতকালের যে এপিসোডটা ভোরবেলায় আপনাদের কাছে পৌঁছয়নি, তার জন্য আমি আন্তরিক দুঃখিত। এটা মানে যান্ত্রিক বিভ্রাটের জন্য এই গণ্ডগোলটা হয়েছে, যাকে ইংরাজিতে বলে টেকনিক্যাল ডিফেক্ট। এবারে আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। বারোটি রাশির প্রথম রাশি মেষ। মেষ রাশি বলবো আজকে কারোর কাছ থেকে হেল্প পাবেন, ফলে কর্মক্ষেত্র এবং ব্যবসা ক্ষেত্র বা আপনার যে আয়ের উৎস সেখানে আপনি ভালোভাবে সাহায্য পাবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর বৃষ রাশির জাতকদের বলবো আজকে বিভাগীয় পদোন্নতি, সাথে সাথে বদলিরও সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মিথুন মিথুন রাশির জাতকদের আজকে মানসিকভাবে একটু কষ্ট পাবেন কোনো কারণে, হয়তো নিজেই অ্যানালাইসিস করে সেটা বুঝতে পারবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর কর্কট রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, তাই কোনো কাজ করার আগে একটু ভেবেচিন্তে করুন। শরীর স্বাস্থ্য মধ্যম। সিংহ সিংহ রাশির জাতকদের বলবো আজকে পর্বত অভিযান বলুন বা দূরে কোনো অভিযানে আজকে সাফল্য লাভ করবেন, যশ খ্যাতি বৃদ্ধি পাবে এবং সুনাম অর্জন হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর কন্যা রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধান, এমন কোনো কাজ করবেন না যাতে বদনাম বা অপবাদ হয়। শরীর স্বাস্থ্য খুব একটা ভালোই হয় বলে মনে হয় না। তুলা তুলা রাশি জাতীয় জাতিকে বলবো আজকে কোনো প্রতিবেশী বা আপনার যে নেইবারহুড আছে তাদের সাথে কোনো জোর ঝামেলা তর্ক বিতর্কে যাবেন না, তাহলে প্রতিবেশীর সাথে কলহ হতে পারে, কোনো প্রতিবেশীর সাথে সৎসম্পর্ক নষ্ট হতে পারে এবং বন্ধু বিচ্ছেদ হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কোনো ভালো বুদ্ধি দ্বারা, আপনার গুড ইন্টেলিজেন্সের দ্বারা আপনি আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং ব্যবসায় উন্নতি লাভ করবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। ধনু ধনুরাশির জাতকদের বলবো আজকে নিজের যে আপনার প্রতিভা আছে সেই প্রতিভার আজকে বিকাশ হবে। লোকজন আপনার এই প্রতিভাকে মান্যতা দেবে, কুর্নিশ করবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
মকর মকর রাশির জাতকদের বলবো, আজকে কারোর সাথে ঝগড়ায় জড়িয়ে পড়বেন না, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। যাদের ব্লাড প্রেশার আছে তাদের হাই টেনশন আরও বেশি বাড়বে। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কুম্ভ রাশির জাতকদের বলবো, আজকের দিনটা আপনাদের পক্ষে খুবই সুবিধাজনক। নতুন কোনো কর্ম বা ব্যবসায় করলে তাতে লাভবান হতে পারেন। মিন মিন রাশি জাতকদের বলবো, আজকে কোনো কারণে আপনার ব্যবহার বা আপনার সাথে লোকের ঝগড়াঝাটিতে আপনি অপমানিত বোধ করতে পারেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দ থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।